Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের গণিতের আপনাদের বইয়ের অনুশীলনী দুই দশমিক একের তিন নংয়ের যে শূন্যস্থান পূরণ আছে এগুলো সবগুলো, আর বাকি দুইটা আমি লিখিনি সেগুলো লিখবো। তো আমরা এগুলো সবগুলো সহজভাবে সমাধান করব। তো যেহেতু প্রত্যেকটা অঙ্ক বাই অঙ্ক আমরা সমাধান করতেছি, তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। তো এখানে প্রথমে বলা আছে শূন্যস্থান পূরণ করো। এই যে ক নাম্বারে এখানে এগারো অনুপাত পঁচিশ, এরপরে সমানুপাত, আবার হচ্ছে খালি ঘর অনুপাত হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ এই অনুপাত আর এই অনুপাত সমান, যার কারণে সমানুপাত দেওয়া আছে। তো খালি ঘরের মানটা আমাদেরকে বের করতে হবে। খ নাম্বারেও খালি ঘরের মান এবং গ নাম্বারেও খালি ঘরের মান বের করতে হবে, বাকিগুলো আমরা করব। তো আমরা হচ্ছে প্রথমে ক নাম্বারটা সমাধান করব। কত নং? ক নাম্বার। তো আমি প্রশ্ন তুললাম না, প্রশ্ন যেহেতু একবার তোলা আছে সেখান থেকে লিখব। তো তোমরা এই লাইন তোলার আগে হচ্ছে লিখতে পারো বিস্তারিত, যে এখানে প্রথম রাশি এগারো, দ্বিতীয় রাশি পঁচিশ, তৃতীয় রাশি খালি ঘর, চতুর্থ রাশি পঞ্চাশ, তারপরে এই লাইন লিখে অঙ্ক করতে পারো। তো আমরা অত বিস্তারিত লিখলাম না যে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, এরকম লেখার দরকার নেই আমাদের, আমরা জাস্ট হচ্ছে অঙ্কে চলে যাই। তো আমরা লিখলাম প্রথমে ক। তো আমি যেহেতু ক নং করতেছি, তো তোমরা অবশ্যই খাতার মধ্যে ক নং লিখে আলাদাভাবে করবো, আমি ডাইরেক্ট ডাইরেক্ট প্রশ্ন থেকে করতেছি। তো এরপর হচ্ছে বা, বা দিয়া মনে রাখবা সমানুপাত চিহ্ন, অর্থাৎ দুইটা অনুপাত যেখানে থাকবে সেখানে সমান চিহ্ন ব্যবহার করা যায়। তাইলে আমরা লিখতে পারি এগারো অনুপাত হচ্ছে পঁচিশ, আর এই সমানুপাতের পরিবর্তে দেওয়া যায় সমান আর খালি ঘর, এরপর অনুপাত হচ্ছে পঞ্চাশ। এরপর আবার বা, আমরা জানি অনুপাতকে বাঘ দিয়ে লেখা যায়, অর্থাৎ এগারো অনুপাত পঁচিশকে ইচ্ছা করলে এভাবে লেখা যায় এগারো বাই পঁচিশ সমান সমান, আর এটাকে খালি ঘর অনুপাত পঞ্চাশকে ইচ্ছা করলে লেখা যায় হচ্ছে খালি ঘর বাই পঞ্চাশ। এরপর বা, আমাদের যেহেতু এখন এই একটা ভগ্নাংশ আর এই একটা ভগ্নাংশ, অর্থাৎ এক একটা দাগ দিয়ে উপরে একটা নিচে একটা, অর্থাৎ হর আর লব আকারে যদি লেখা থাকে সেগুলোকে ভগ্নাংশ বলে। তো যদি দুইটা ভগ্নাংশের মাঝে সমান সমান থাকে তাহলে সেটা আমরা কি করতে পারি, কোনায় কোনায় গুণ করতে পারি, অর্থাৎ আড় গুণন করতে পারি। তো আমাদের মান যেহেতু দরকার খালি ঘরের, সো আমরা আগে খালি ঘর আর এই পঁচিশ এটা আগে গুণ করবো, ঠিক আছে। তাইলে আমরা লিখবো বা পঁচিশ গুণন খালি ঘর বা খালি ঘর গুণন হচ্ছে পঁচিশ সমান সমান এটা আর এটা, তাইলে এগারো গুণন হচ্ছে পঞ্চাশ। বা তো আমাদের যেহেতু মান দরকার খালি ঘরের, এই পঁচিশটা খালি ঘরের সাথে গুণ আকারে আছে যে গুণ, তো এই পঁচিশ আমাদের দরকার নেই, আমরা শুধু খালি ঘরের মান বের করবো। সো এই পঁচিশটাকে এটার সাথে পাশে নিয়ে আসবো। তো গুণ আকারে থাকলে সমান সমানের উপাশে গেলে ভাগ হয়ে যায়, তাইলে আমরা লিখলাম খালি ঘর সমান সমান এই পঁচিশ এটার সাথে এখন ভাগ হবে, তাইলে উপরে হচ্ছে এগারো গুণন হচ্ছে পঞ্চাশ আর নিচে হচ্ছে এই পঁচিশ, ঠিক আছে। এরপর আমরা বা দিলাম, বা খালি ঘর সমান সমান, এখন দেখো এখানে তোমরা এটা এটা গুণ করে পঁচিশ দিয়ে ভাগ করতে পারো অথবা কাটাকাটি করতে পারো। দেখো পঁচিশ দুগুণে পঞ্চাশ অর্থাৎ দুই, তারপর এগারো আর দুই গুণ করলে বাইশ, অর্থাৎ আমাদের খালি ঘরের মান কত হয় বাইশ। তাইলে আমরা লিখতে পারি সুতরাং হচ্ছে কত, ওই যে এগারো অনুপাত পঁচিশ সমানুপাত হচ্ছে কত, খালি ঘরের জায়গায় হচ্ছে বাইশ, বাইশ। এভাবে খালি ঘরও দিতে পারো তোমাদের মনের ইচ্ছা, যেহেতু এটার মান বের করছো। অনুপাত হচ্ছে পঞ্চাশ। আশা করি তোমরা ক নাম্বারটা বুঝতে পারছো। জাস্ট হচ্ছে কি করছি, এই এই রাশি থেকে পরে হচ্ছে আমরা দ্বিতীয়তে চলে গেছি, প্রথমটা প্রথম রাশি দ্বিতীয় রাশি, এই সমানুপাতের পরিবর্তে আমরা সমান চিহ্ন দিছি, খালি ঘর রাখছি, এরপর অনুপাত দিয়ে বাকি যে পঞ্চাশ আছে সেটা লিখছি। তো আমরা জানি অনুপাতের পরিবর্তে কি দেওয়া যায়, ভাগ আকারে লেখা যায়, অর্থাৎ এগারো অনুপাত পঁচিশ, এগারো ভাগ পঁচিশ সমান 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 খালি ঘর ভাগ হচ্ছে পঞ্চাশ। দেন হচ্ছে এই আড় গুণন করা হয়, তো খালি ঘরের মান যেহেতু বের করবো, খালি ঘর আর পঁচিশ এক গুণ করছি, তারপর এটা এটা গুণ করছি, দেন হচ্ছে পঁচিশের পাশে নিয়ে আমরা কাটাকাটি করে আমাদের মান হয়েছে খালি ঘরের মান বাইশ। ঠিক আছে, এবার হচ্ছে আমরা খ নাম্বারটা সমাধান করি। তো দেখো খ নাম্বারে আমাদের হচ্ছে কি দেওয়া আছে, প্রথমে আমরা ইচ্ছা করলে তোমরা এভাবে লিখতে পারো যে এটা হচ্ছে খ, তো এটাকে উপরে লিখতে পারো যে আমরা এখন খ নং করতেছি, তো এটা। তারপর হচ্ছে বা আগের মতোই সাত অনুপাত হচ্ছে খালি ঘর, এটার সমানুপাতের পরিবর্তে সমান চিহ্ন দিয়ে আট অনুপাত হচ্ছে কত চৌষট্টি, সেটা লিখতে পারি। দেন হচ্ছে বা যেহেতু আমরা খালি ঘরের মান বের করবো, খালি ঘর অলরেডি পাশে আছে, তো আমরা জানি অনুপাতকে কীভাবে লিখতে হয় ভাগ দিয়ে, তাহলে সাত ভাগ হচ্ছে খালি ঘর সমান সমান আট ভাগ হচ্ছে চৌষট্টি, কারণ অনুপাতকে ভাগ আকারে লেখা যায়। তারপর বা, তো আমরা কি করব, কোনায় কোনায় গুণ করব, তাহলে খালি ঘর আর আট, কারণ আগে আমরা হচ্ছে কার মান বের করব, খালি ঘরের মান বের করব, তাহলে খালি ঘর গুণ আট সমান সমান এই সাত গুণ চৌষট্টি, সাত গুণন হচ্ছে চৌষট্টি। দেন বা খালি ঘর গুণ যে আট আছে সেই আটকে উপাশে নিয়ে যাব, তাহলে এই আট এগুলোর সাথে ভাগ হয়ে যাবে সমান সমান, তাহলে সাত গুণন হচ্ছে চৌষট্টি ভাগ হচ্ছে কত আট। ওকে, এখানে সাত লিখে ফেলছি, এটা হচ্ছে আট। বা আমাদের খালি ঘর সমান সমান কাটাকাটি করা যায় আট আটা চৌষট্টি, আর সাত আর আট গুণ করলে সাত আটা ছাপ্পান্ন হয়। ঠিক আছে, তাইলে আমরা লিখতে পারি সুতরাং আমাদের সাত অনুপাত হচ্ছে কত, খালি ঘরের মান কত ছাপ্পান্ন, তাইলে আমরা লিখি ছাপ্পান্ন, এখানে ইচ্ছে করলে খালি ঘর দিতে পারো। এরপর সমানুপাত হচ্ছে আমাদের কত আট অনুপাত হচ্ছে চৌষট্টি। আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ অঙ্ক। আমাদের গ নাম্বারে আছে দুই দশমিক পাঁচ অনুপাত হচ্ছে পাঁচ দশমিক শূন্য সমানুপাত হচ্ছে সাত অনুপাত খালি ঘর, খালি ঘরের মান আমরা বের করব। তো আমরা লিখতে পারি বা আমরা যেহেতু জানি অনুপাতের পরিবর্তে ভাগ দিয়ে লেখা যায়, তাহলে দুই দশমিক পাঁচ ভাগ হচ্ছে পাঁচ দশমিক শূন্য সমানুপাতের পরিবর্তে সমান চিহ্ন, এরপর সাত অনুপাত যে খালি ঘর সেটাকে সাত ভাগ খালি ঘর দেওয়া যায়, তো বা খালি ঘরের মান বের করবো, তাইলে এটা এটা গুণ, তাইলে বা হচ্ছে দুই দশমিক পাঁচ গুণ হচ্ছে খালি ঘর সমান সমান এটা এটা গুণ, তাইলে পাঁচ দশমিক শূন্য গুণ হচ্ছে সাত, তারপর বা যেহেতু আমরা খালি ঘরের মান বের করবো তো এই দুই দশমিক পাঁচ খালি ঘরের সাথে গুণাকার আছে, ওপাশে গেলে ভাগ হয়ে যাবে, সমান সমান পাঁচ দশমিক শূন্য গুণ হচ্ছে সাত আর এই দুই দশমিক পাঁচ। বা আমরা যদি খালি ঘর সমান সমান এই পাঁচ দশমিক শূন্যকে যদি সাত দিয়ে গুণ করি তাইলে হবে হচ্ছে পঁয়ত্রিশ, এখানে দশমিকের পর আসলে শূন্য তেমন কোনো ভ্যালু নেই, আর নিচে হচ্ছে দুই দশমিক পাঁচ। সুতরাং আমাদের খালি ঘর সমান সমান কি হয়, খালি ঘর সমান সমান পঁয়ত্রিশকে যদি দুই দশমিক পাঁচ দিয়ে ভাগ করি তাইলে হবে হচ্ছে চোদ্দ। সুতরাং আমাদের হচ্ছে এইটা হবে হচ্ছে সারিটা হবে কি দুই দশমিক পাঁচ, অনুপাত পাঁচ দশমিক শূন্য সমানুপাত হচ্ছে সাত দশমিক সাত অনুপাত খালি ঘরের জায়গায় হচ্ছে চোদ্দো। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ একটা অঙ্ক। এরপর যে দুইটা আছে সেটা আমরা করি। তো দেখো আমাদের গ নাম্বারে বলা আছে এক বাই তিন অনুপাত হচ্ছে এক বাই পাঁচ সমানুপাত খালি ঘর অনুপাত হচ্ছে দশ ভাগের সাত। তো আমরা এটাকে কিভাবে করব? তো আমরা আগের মতোই করব, বা বা দিয়ে হচ্ছে প্রথমটা বাঘ দ্বিতীয়টা, তাইলে এক বাই তিন বাঘ হচ্ছে আমাদের পরে হচ্ছে কত এক বাই পাঁচ, এরপর সমানুপাত চিহ্নের পরিবর্তে সমান দেওয়া যায়, এরপর খালি ঘর বাঘ হচ্ছে আমাদের যে সাত বাই দশ আছে সেটা। তো আমরা জানি কোনায় কোনায় গুণ, তাইলে খালি ঘরের মান যেহেতু বের করবো এটা আর এটা গুণ, তো আমরা লিখি বা খালি ঘর গুণ হচ্ছে আমাদের এটা এক বাই পাঁচ সমান সমান, এরপর এটা এটা গুণ, তাইলে হচ্ছে এক বাই তিন, এক বাই তিন গুণ হচ্ছে সাত বাই দশ। তো এরপর হচ্ছে বা, তো খালি ঘর গুণ যে এক বাই পাঁচ আছে সেটা লিখলাম সমান সমান, দেখো দুইটা ভগ্নাংশ যদি গুণ করতে হয় তাহলে এই দাগ আর এই দাগ মিলে একটা দাগ, একটা দাগ দিয়ে নিচে নিচে গুণ উপরে উপরে গুণ, তাইলে সাত একে কত, উপরে হচ্ছে সাত একে সাত আর তিন তিন আর দশে গুণ করলে তিন দশম তিরিশ এটা। তো এরপর দেখো খালি ঘরের পরে যে ভগ্নাংশটা আছে সেটা কিন্তু এর সাথে গুণ আকারে ওপাশে গেলে ভাগ হবে, তাইলে আমরা লিখি বা খালি ঘর সমান সমান এই যে উপরে যেটা আছে দাগ দিলাম এটা হচ্ছে এটা নিচে বসবে, তাহলে উপরে হচ্ছে সাত বাই দশ আর নিচে হচ্ছে এক বাই পাঁচ। ঠিক আছে, এরপর বা আমাদের যে খালি ঘরের খালি ঘর সমান সমান মনে রাখবা এই ভগ্নাংশ বাঘ এই ভগ্নাংশ, তো এই ভগ্নাংশ বাঘ চিহ্ন যে এই ভগ্নাংশ আছে সেটা আমরা লিখি যে সাত বাই তিরিশ বাঘ হচ্ছে এক বাই পাঁচ। জাস্ট কি করলাম, যেহেতু আমাদের বাঘ চিহ্ন, এই যে এটার মানে তো বাঘ, এটা বাঘ এটা, তো এই বাঘ পরিবর্তে বাঘ চিহ্নটা দিলাম, দিয়ে এটা নিচে না লিখে পাশে লিখলাম। ঠিক আছে, অর্থাৎ এই জিনিসটাই এখানে আছে। তো আমরা জানি দুইটা ভগ্নাংশ যেরকম এই যে দুইটা ভগ্নাংশ গুণ করার বেলায় নিচে নিচে গুণ করছি উপরে উপরে গুণ করছি, বাঘ বেলায় কিন্তু বাঘ আমরা করতে পারবো না, এই বাঘকে আমাদেরকে গুণ বানাইতে হবে, বাঘ চিহ্নটারে গুণ বানাইতে হবে, গুণ বানাইয়া নিচে নিচে গুণ উপরে উপরে গুণ করতে হবে। তো আমরা কি করব, এই বাঘ চিহ্নটাকে এখন গুণ বানাবো। তাহলে আমরা লিখি বা খালি ঘর সমান সমান তাইলে সাত বাই তিরিশ, এই বাঘ চিহ্নরে এখন যদি গুণ বানাই তাহলে এটা উল্টে যাবে, উপরে চলে যাবে পাঁচ আর নিচে চলে আসবে এক। ঠিক আছে, তাহলে বাঘ চিহ্নটারে গুণ বানাইলে এই পরের ভগ্নাংশটা উল্টে যায়। এরপর আমরা এখানে লিখি বা খালি ঘর সমান সমান, এবার নিচে নিচে গুণ উপরে উপরে গুণ, তাহলে উপরে সাত আর পাঁচ তাহলে কত হয় পাঁচ সাতা, অথবা আমরা ডাইরেক্ট বসাই গুণ লিখি এখানে যে সাত গুণন হচ্ছে পাঁচ আর নিচে হচ্ছে কত তিরিশ গুণন হচ্ছে এক। তো তিরিশকে এক দিয়ে গুণ করলে কত হয় তিরিশই হয়, অর্থাৎ আমরা লিখি তিরিশ গুণন এক, এটা কাটাকাটি করা যায় দেখো পাঁচ ছয় তিরিশ। ঠিক আছে, আর একের তো ভ্যালু নেই, সুতরাং আমাদের খালি ঘর সমান সমান কত হয় উপরে সাত আর পাঁচ, পাঁচ দিয়ে যেহেতু পাঁচ ছয় তিরিশ, তাহলে উপরে থাকে আর মাত্র সাত আর নিচে থাকে হচ্ছে ছয়, আর একে গুণ করলে ছয়, তার মানে আমাদের খালি ঘরের মান হচ্ছে সাত বাই ছয়। আশা করি তোমরা বুঝতে পারছো। তো খালি ঘরের জায়গায় আমরা মানটা বসাই দিয়ে লিখি, তাহলে সুতরাং আমাদের এক বাই তিন অনুপাত হচ্ছে এক বাই পাঁচ সমানুপাত হচ্ছে আমাদের খালি ঘরের মানটা কত, সাত বাই ছয়, এটারে খালি ঘর দিতে পারি। অনুপাত আমাদের হচ্ছে লাস্টেরটা সাত বাই দশ। আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ একটা অঙ্ক। জাস্ট হচ্ছে এটা বাঘ, এটা যেহেতু অনুপাতের পরিবর্তে বাঘ দিয়ে লেখা যায় বাঘ দিলাম, তারপর হচ্ছে সমান সমান এটা বাঘ হচ্ছে এটা, তারপর হচ্ছে আমরা এটা যেহেতু আড় গুণন করবো, এটা আর এটা, এটা আর এটা, তো খালি ঘরের মান সো এটা আর এটা আগে গুণ করছি, সমান সমান এটা আর এটা গুণ করে বসাইছি। তো খালি ঘরের পরেরটা আমরা গুণ করে দিলাম, নিচে নিচে গুণ উপরে উপরে গুণ, তো সাত একে সাত আর নিচে হচ্ছে গুণ। তারপর এটাকে এপাশে এই যে বাঘ দিয়ে লিখলাম, যেহেতু এটার সাথে বাঘ হয়ে যাবে এটা, তো এটা এটার সাথে বাঘ দিলাম, এই যে এটা এটার জায়গায় এটা আর বাঘ চিহ্ন এটা, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা কি করছি, এই যে বাঘ চিহ্নটাকে অঙ্কের লিখছি, যেভাবে বাঘ চিহ্ন দিয়ে লেখে সেভাবেই লিখলাম, এটা বাঘ হচ্ছে এটা, তো এটা বাঘ এটা, তারপর বাঘরে গুণ বানাই এটা উল্টাই দিলাম, দেন হচ্ছে অঙ্ক শেষ। আশা করি বুঝতে পারছো। দেখুন আমাদের ও নাম্বারে কি বলা আছে, ও নাম্বারে আমরা বা দিয়ে লিখতে পারি আগের মতোই যে খালিগড় বাঘ হচ্ছে এই বারো দশমিক পাঁচ সমানুপাতের পরিবর্তে সমান চিহ্ন, এরপর পাঁচ অনুপাত পঁচিশ মানে হচ্ছে পাঁচ বাঘ হচ্ছে পঁচিশ, এরপর বা আমরা কোনায় কোনায় গুণ করব, তাহলে খালি ঘর গুণ হচ্ছে পঁচিশ সমান সমান এটা আর এটা গুণ, তাইলে হচ্ছে বারো দশমিক পাঁচ গুণ হচ্ছে পাঁচ। এরপর বা খালি ঘরটাকে রেখে দিয়ে এটা এই পাশে গুণ হয়ে ভাগ হয়ে যাবে, তাইলে উপরে হচ্ছে বারো দশমিক পাঁচ গুণন হচ্ছে পাঁচ আর এই পঁচিশ নিচে হচ্ছে চলে যাবে। এরপর বা খালি ঘর সমান সমান আমরা এখানে কাটাকাটি করি পাঁচ পাঁচ আট পঁচিশ, তাইলে উপরে হচ্ছে বারো দশমিক পাঁচ আর নিচে হচ্ছে পাঁচ। সুতরাং আমাদের খালি ঘর সমান সমান বারো দশমিক পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে দুই দশমিক পাঁচ হবে। সুতরাং আমাদের খালি ঘরের মান হচ্ছে দুই দশমিক পাঁচ। তাহলে আমরা লিখতে পারি সুতরাং আমাদের দুই দশমিক পাঁচ, ঠিক আছে, অনুপাত বারো দশমিক পাঁচ সমান সমান বা সমানুপাত, তো আমরা সমানুপাত চিহ্ন দিতে পারি, তোমরা ভালো করে দিবা। এরপর পাঁচ অনুপাত হচ্ছে পঁচিশ। আশা করি বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। এর পরের পার্টে আমরা বাকিগুলো সমাধান করব।